আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, রাউতাইল, ঝিনাইদহ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে বলা হয়েছে, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। শুধুমাত্র না, এখানে আমার বলতে ভুল হলো, এখানে শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা দুইটি, কম বেশি হতে পারে। বয়স সীমা হচ্ছে বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে সর্বোচ্চ বত্রিশ বছর। তবে বয়সের তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা সরকার কর্তৃক পরিবর্তিত হলে তা প্রযোজ্য হবে। বেতন ও ভাতা দিয়ে প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো সংশোধিত মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতা: এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম two point zero zero G P A five point zero zero এর মধ্যে থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। কম্পিউটার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরামচিহ্ন ও বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি ও পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং এবং কম্পিউটারে মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং দুই নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে দুইটি, কম বেশি হতে পারে। বয়স দেওয়া আছে বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে সর্বোচ্চ বত্রিশ বছর। তবে আবেদনের শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা সরকার কর্তৃক পরিবর্তিত হলে তা প্রযোজ্য হবে। এখানে বেতন ভাতা দেওয়া আছে প্রবেশ কাঠামো দু হাজার ষোলো সংশোধিত মোতাবেক পনেরো হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন।
শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে এসএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠামদের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং নিজ বাইসাইকেল থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। উল্লেখিত পদের নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির website P B S dot Jhenaidah dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W R E B dot gov dot B D হতে নির্ধারিত আবেদন ফর্ম ফর্ম নম্বর পপাসম একশো দশ হ্যাশ শূন্য শূন্য দুই ভার্সন শূন্য এক এ ফোর সাইজের কাগজে প্রবেশপত্র সহ চার পৃষ্ঠা ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ এর অনুকূলে একশো টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ এ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে সরাসরি টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বিবেচিত হবে না। এখানে অন্যান্য শর্তাবলী অত্র প্রবেশের website P B S Jhenaidah dot gov B D ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে দেওয়া আছে যে নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করুন। তো আমার ডিসক্রিপশন বক্সেও বিস্তারিত সমস্ত কিছু দেওয়া থাকবে এবং আমার ডিসক্রিপশন বক্সে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে এবং ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ উন্নয়ন সমিতির লিঙ্কও দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে ফর্ম ডাউনলোড করে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।